নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। এখানে আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে 33 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ আপনারা কীভাবে কাটিং করতে পারেন। তো এখানে কিন্তু পুরোটা ভালোভাবে দেখাবো, তো আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রথমে দেখুন এখানে আমি ব্যাক পার্টটা কাটিং করবো। তো ব্যাক পার্ট কাটিং করার জন্য দু পার্ট আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি এবং আমার হাতের দিকটা কিন্তু খোলা সাইড রেখেছি, কেননা এখানে পিছন দিকে আমার হুক হবে তার জন্য। এবার দেখুন এখানে আমি দুশুত করে কাপড় প্রথমে এক্সট্রা নিয়ে নিচ্ছি, কেননা এখানে আমাদের হুক আর হুকের ঘরের জন্য আমাদের কাপড় লাগবে, তার জন্য আমি এখানে প্রথমে দুশুত দুশুত করে এক্সট্রা কাপড় এখানে নিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে আমাদেরকে এবারে মেজারমেন্টটা নিতে হবে। তো এখানে দেখুন প্রথমে আমি ঝুল নিয়ে নেব। তো এখানে আমার এখানে ঝুল হবে 12 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস দিয়ে আমার টোটাল 13 ইঞ্চি লম্বা হবে। তো আপনাদের যে মেজারমেন্ট থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা অবশ্যই দিয়ে দেবেন, দিয়ে এখানে ঝুলটা আপনারা নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমি ঝুলটা নিয়ে নিয়েছি। তো এবার এখানে আমাকে পুটের মাপটা নিতে হবে। তো পুট এখানে আমি নেব 5.5 ইঞ্চি, কেননা আমার পিঠটা এখানে অনেকটাই ডিপ হবে, তার জন্য আমি এখানে 5.5 ইঞ্চি নিচ্ছি। তো কীভাবে আপনারা পুট ভাঙতে জানেন নাকি, যদি না জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখাবো তো কীভাবে পুটটা ভাঙতে হয়। এবার দেখুন 5.5 ইঞ্চি যে আমি নিয়েছি, এটা কিন্তু এই দুশুত কাপড় যে রেখেছিলাম তারপর থেকে নিয়েছি, ওটার ভেতর থেকে কিন্তু নেইনি। এবার দেখুন এখানে আমাদেরকে মোহরার জন্য দাগ দিতে হবে। তো পুট নিয়েছিলাম আমি 5.5 ইঞ্চি, তার সঙ্গে আমি হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে মোহরা নিয়ে নিয়েছি 6 ইঞ্চি। তো এবার দেখুন দুটো দাগ এখানে ভালোভাবে প্রথমে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর এবার এই যে দাগটা বেরিয়েছে, এই দাগ থেকে আমাদের হবে ছাতির মাপ। তো ছাতি এখানে আমার আছে 33 ইঞ্চি। তো 33কে আমি এখানে 4 দিয়ে প্রথমে ভাগ করে নেব এবং যেই মেজারমেন্ট হবে আমি সেই মেজারমেন্টটা এখানে নিয়ে নিচ্ছি। তো আপনাদের যে কোনো সাইজের, আপনার 34 কেন 36 কেন বা 32 কেন, যে কোনো সাইজেরই আপনাদের একই সূত্র, আপনার ছাতি যা থাকবে তাকে কিন্তু 4 দিয়ে অবশ্যই ভাগ করে নেবেন এবং যেটা বেরোবে সেটাই এখানে নিয়ে নেবেন। তো দেখুন আমি সেই মাপটা নিয়ে নিয়েছি, তারপরে 1.5 ইঞ্চি আরও এক্সট্রা আমি নিয়ে নিয়েছি, কেননা এটা যদি পরে আমাদের কখনো টাইট হয়ে যায় তা আমাদের লুজ করার জন্য কাজে লাগবে। এবার দেখুন নিচের দিকে আমি কোমরের মাপটা নিয়ে নেব। তো কোমর এখানে যা আছে তাকেও কিন্তু আমি এখানে 4 দিয়ে ভাগ করে নিয়েছি। নিয়ে নেওয়ার পর তার সঙ্গে 1 ইঞ্চি প্রথমে এক্সট্রা নিয়েছি, তারপর আরও 1.5 ইঞ্চি নিয়েছি, কেননা 1 ইঞ্চিটা নিয়েছি টেকিনের জন্য আর 1.5 ইঞ্চিটা নিয়েছি পরে কখনো যদি লুজ করতে হয় তার জন্য। এবার দেখুন এই দুটো দাগকে আমি এখানে ভালোভাবে প্রথমে মিলিয়ে দেবো। তো প্রথমে এখানে মিলিয়ে দিলাম। এবার এখানে আমাদেরকে মানে মোহরা শেপ নিতে হবে। তো এখানে দেখুন আমি একটাই মোহরা করব, তো আমি এখানে তালপাট কাটিং করব না, ঠিক আছে। তার জন্য এখানে 1 ইঞ্চি 2 সুতে আমি একটা দাগ দিয়েছি, দিয়ে এখান থেকে এটাকে রাউন্ড হিসেবে কিন্তু মিলিয়ে দিয়েছি। তো দেখুন এখানে আমি পুরোটা এখানে মিলিয়ে দিলাম। তো আমার এখানে সব কিছু কিন্তু ব্যাক পার্টের কমপ্লিট হয়ে গেল। তো এবার দেখুন আমি এরকমভাবে যেরকমভাবে রেখেছি এরকমভাবে কিন্তু হুবহু এখানে পুরোটা আমি কেটে নেব প্রথমে। তো দেখুন এখানে আমি পুরোটা কিন্তু কেটে নিয়েছি, দেখতে পেলেন ঠিক এমনটা দেখাচ্ছে। এবার দেখুন এখানে আমি সামনের পার্টটা কাটিং করব। তো সামনের পার্টটা কাটিং করার জন্য আমি আবার কাপড়টাকে দুভাঁজ করে নিয়েছি এবং আমার হাতের দিকটা জয়েন্ট সাইড রেখেছি, কেননা এটা আমাদের সামনের দিকে তো বন্ধ থাকবে তার জন্য। এবার দেখুন এখানে আমি কি করব, এই যে 2 ইঞ্চি যে কাপড়টা 2 সুত করে যে কাপড়টা রেখেছিলাম, এই 2 সুত কাপড়টা কিন্তু ছেড়ে রাখবো, কেননা সামনে তো আমাদের হুক আর এবং হুকের ঘরের জন্য কাপড় দরকার হবে না, তার জন্য। কেন ব্যাক সাইডে আমাদের হুকের ঘরের জন্য কাপড় লাগবে, তার জন্য আমি 200 সেটা কিন্তু ছেড়ে আমি এখানে প্রথমে হুবহু ছাপটা তুলে নিয়েছি। তো ভালোভাবে দেখুন এখানে আমি ছাপটা পুরোটা তুলে নিয়েছি। এবার দেখুন এখানে আমাদেরকে গলার চাওড়া নিতে হবে। তো গলার চাওড়াটা কত নেব? এখানে আমি গলার চাওড়া নেব 2 ইঞ্চি 2 সুত। এর থেকে বেশি নিলে কিন্তু কাঁধ থেকে খসে পড়ে যাবে, তো এর থেকে কিন্তু বেশি নেবেন না, অথবা আপনারা 2 ইঞ্চিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে আমি 2 ইঞ্চি 2 সুতে দাগ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে গলার চাওড়া। তো এবার দেখুন এখানে আমাদেরকে গলার লম্বাটা নিতে হবে। তো গলার লম্বা আমার এখানে রেডি হবে 5.5 ইঞ্চি, তার সঙ্গে আমি হাফ ইঞ্চি দিয়ে টোটাল 6 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তো আপনাদের সামনের গলা যা থাকবে তার সঙ্গে আপনারা হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবেন। তো দেখুন এখানে আমি 6 ইঞ্চিতে দাগটা প্রথমে দিয়ে দিলাম। তো এবার কি করতে হবে, এবার এখানে আমাদেরকে গলার চাওড়া নিতে হবে। তো ওপরে নিয়েছিলাম আমি 2 ইঞ্চি 2 সুত, কিন্তু নিচের দিকে আমি নেব 2.5 ইঞ্চি। সামান্য একটু খেলানোর জন্য আমি এখানে 2.5 ইঞ্চি করে নিয়েছি। এবার দুটো দাগকে দেখুন ভালোভাবে এখানে প্রথমে মিলিয়ে দেবো। এবার এখানে আপনারা যে কোনো ধরনের শেপ দিতে পারেন, আমি এখানে কিন্তু পরে রাউন্ড শেপ দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি পুরো দাগটা কিন্তু প্রথমে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নেওয়ার পর এবার দেখুন কোমরের দিকে আমাদেরকে এখানে মেজারমেন্ট নিতে হবে। তো কোমর এখানে আমার যা ছিল তাকে আমি প্রথমে 4 দিয়ে ভাগ করে যে মেজারমেন্টটা হয় আমি সেই মেজারমেন্টটা এখানে নিয়ে নিচ্ছি। তো আপনাদেরও যা থাকবে কোমর তাকে আপনারা 4 দিয়ে প্রথমে ভাগ করে নেবেন। এবার দেখুন এখানে এবার নেব 2 ইঞ্চি। এই 2 ইঞ্চিটা হচ্ছে আমাদের খাপের জন্য। তো এখানে একটুখানি সামান্য ভারী ছাতি আছে বলে আমি 2 ইঞ্চি নিয়েছি। আপনাদের যদি অতিরিক্ত ভারী ছাতি হয় তাহলে কিন্তু আপনারা এখানে 2.5 ইঞ্চিও নিয়ে নিতে পারেন। তো তারপরে দেখুন আরও অতিরিক্ত আমি এখানে 1.5 ইঞ্চিটা নিয়ে নেব। তো ঠিক আছে, তো প্রথমে নিলাম আমি কোমর যা থাকবে তাকে 4 ভাগ করে নিয়েছি, তারপর 2 ইঞ্চি এক্সট্রা নিচে খাপের জন্য ওটা কেটে বাদ যাবে, তারপর 1.5 ইঞ্চি আবার নিয়ে নিয়েছি। এবার ওপরের দাগের সঙ্গে নিচের দাগটা আমি এখানে দেখুন প্রথমে স্ট্রেট করে মিলিয়ে দিয়েছি। তো দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে, দেখে নিলেন আমি কীরকম দেখালাম। আর অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো তারপরে দেখুন এবার এখানে আমাদেরকে নিতে হবে পয়েন্টের মাপ। তো এখানে আমার পয়েন্ট আছে 8 ইঞ্চি, তার সঙ্গে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে 8.5 দাগ দিয়ে দিয়েছি। তো এবার দেখুন এই দাগটাকে আমি বাড়িয়ে দিয়েছি, এখানে একটা মেজারমেন্ট নিতে হবে। তো আপনাদের ছাতি যা থাকবে তাকে আপনারা এখানে 10 দিয়ে প্রথমে ভাগ করে নেবেন। তো আমার এখানে ছাতি ছিল 33, তাকে আমি 10 দিয়ে ভাগ করে মাপটা এখানে নিয়ে নিয়েছি। তো তারপরে দেখুন এই যে দাগটা বেরিয়েছে এটাকে একদম নিচে স্ট্রেট বরাবর একদম টেনে দিতে হবে। দেখুন তো যেই মেজারমেন্টে বেরিয়েছে সেটাই কিন্তু আমি নিচে রেখে দিয়েছি। এবার দেখুন এই যে 2 ইঞ্চি আমরা এটা নিয়েছিলাম, এই 2 ইঞ্চিটা নেব, এই যে দাগটা আছে এই দাগের পাশ থেকে নেব, কেননা খাপটা তো আমাদের এখানেই তৈরি হবে, এখান থেকে আমাদের অংশ কেটে বাদ দিতে হবে। তার জন্য আমি 2 ইঞ্চিটা আবার এখানে মাপটা নিয়ে নিয়েছি। তো তারপরে দেখুন ওপর দিকে 1.5 ইঞ্চির মতো বা 1.75 ইঞ্চির মতো এরকম সোজা দাগটা করেছি। দিয়ে এবার এই যে কোণের সঙ্গে এই দাগটা যে আমি তুলেছিলাম এর সঙ্গে কিন্তু এখানে মিলিয়ে দিতে হবে। এভাবে করলে কিন্তু শেপটা আপনাদের ভীষণই ভালো হয় এবং খাপটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, ফিনিশিং ভালো হয়। এবার দেখুন এখানটা একটু হালকা রাউন্ড শেপ করে দিচ্ছি, নাহলে কোণের মতো বেরিয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। এবার দেখুন এই দাগটাকে আলতো হাতে এই যে মোহরাটা আছে এই বগল মোহরার দিকে আমি এখানে কিন্তু মিলিয়ে দেবো। এটা কিন্তু কোনো নির্দিষ্ট মাপ নেই, তা সেটা একটা আন্দাজ বরাবর আপনারা এখানে মিলিয়ে দেবেন।
তো দেখুন এরকম জাস্ট আন্দাজ বরাবর আমি এখানে প্রথমে এরকম জাস্ট মিলিয়ে দিয়েছি। আর এখানটা হালকা রাউন্ড করে দেবেন, তাহলে কিন্তু কোণ হয়ে বেরিয়ে থাকবে না। তো দেখুন তাহলে আমার এখানে সমস্ত কিন্তু মেজারমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবার একটা কী করতে হবে, যখন আমরা এই দুটো পার্ট আমরা যেহেতু কাপড় একদম সরাসরি কাটিং করছি, যেহেতু এখানে পেপারে কোনো কাটিং করছি না, যখন এই দুটো পার্ট আলাদা হয়ে যাবে তো সেলাইয়ের জন্য কাপড় লাগবে, তার জন্য সেলাই মার্জিন এখানে নিয়ে নেবো 1 ইঞ্চি অতিরিক্ত। তো ওপরের দিকেও আমি 1 ইঞ্চি নিয়েছি এবং নিচের দিকেও আমি 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি, কেননা হাফ হাফ করে আমাদের সেলাই মার্জিনে চলে যাবে। তো দেখুন এবার দুটো দাগে আমি এখানে প্রথমে মিলিয়ে দেবো, কেননা যখন দুটো পার্ট আমাদের আলাদা হয়ে যাবে তো তার জন্য আমাদের তো কাপড় লাগবে, তার জন্য। কেননা এখানে যদি পেপারে কাটিং করতাম তাহলে তখন আমি লাস্টে বেশি বাড়িয়ে দিতাম, যেহেতু এটা সরাসরি কাপড়ে করেছি তার জন্য এখনই বাড়িয়ে দিলাম। তো দেখুন এবার সব কিছু মেজারমেন্ট আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট আমি এখানে হুবহু পুরোটা কেটে নেব। তো ধরবো, ধরে এখানে পুরোটা কিন্তু ভালোভাবে কেটে নিতে হবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কোন টপিকের উপরে ভিডিও দেখতে চান। তো দেখুন এখানে আমি পুরোটা কিন্তু কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর আপনাকে দেখাচ্ছি এটা কেমন দেখাচ্ছে। দেখুন এটা দেখাচ্ছে, আর এই যে মাঝখানের অংশটা এটা কিন্তু আমাদের বাদ চলে যাবে, ঠিক আছে। এইটার বাদ যাওয়ার ফলে এবার দেখুন এটার সঙ্গে এটা সেলাই করলে কিন্তু আমাদের খাপটা কিন্তু রেডি হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তো এবার দেখুন আমি এখানে পুরো পার্টটা আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এবার জাস্ট কেটে নেব। তো এবার এখানে দেখুন আমি হাতা কেটে দেখাচ্ছি, হাতা কীভাবে আপনারা কাটিং করতে পারেন। তো দেখুন আমি এখানে কাপড়টাকে 4 ভাঁজ করে রেখেছি। এই দেখুন দুটো পার্ট, তো দুটো পার্ট, টোটাল 4 পার্ট। এবং আমার হাতের সাইডটা কিন্তু জয়েন্ট সাইড রেখেছি। হাতা সবসময় কিন্তু জয়েন্ট সাইড থেকেই কাটবেন, ঠিক আছে। তো এবার দেখুন এখানে জয়েন্ট সাইড থেকে আমি এখানে প্রথমে ঝুলটা নিয়ে নেব। তো আপনাদের হাতা যা থাকবে সেই মাপটার সঙ্গে অতিরিক্ত 1 ইঞ্চি এখানে এক্সট্রা দিয়ে দেবেন। তো আমার এখানে হাতা ছিল 9 ইঞ্চি 200, তার সঙ্গে আমি এখানে 1 ইঞ্চি দিয়ে 10 ইঞ্চি 200-তে দাগ প্রথমে দিয়ে দেবো। তো দেখুন এখানে প্রথমে ঝুলটা দিয়ে দিলাম, ঠিক এরই নিচে 3 ইঞ্চি নিচে একটা আমাদের দাগ দিতে হবে। তো এটা যে 3 ইঞ্চি নিচে ডাউন করা হয়, ঠিক আছে। দেখুন এটা যে প্রথমে এটা কিন্তু নিয়ম, 3 ইঞ্চিতেই ডাউন করতে হয়। এবার এখানে একটা দেখুন মেজারমেন্ট আছে আমাদের, আমরা যে ব্যাক পার্টটা কাটিং করেছিলাম সেই ব্যাক পার্টটা নিয়ে নেব। এবার এই যে ছাতির যে মেন ফিটিংসের দাগ আর এই যে পুট লাইনের দাগ, এই দাগটাকে এরকম ক্যারাচি করে ফিতে দিয়ে মেপে নেব কত হয়। তো এখানে দেখুন আমার 6.5 ইঞ্চি হয়েছে। তো প্রথমে দেখুন আমি 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তো দেখুন এখানে 6.5 ইঞ্চি দাগ দিয়ে দিলাম, তারপরে আরও আমরা এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা দাগ দিয়ে দেবো। তো এটা কখন আমাদের যদি টাইট হয়ে যায় লুজ করার জন্য আমাদের কাজে লাগবে। তো এবার দেখুন নিচের দিকে আমাদের এখানে মোহরার জন্য মাপ নিতে হবে। তো এখানে আপনার যা মোহরা থাকবে তাকে আপনারা এখানে হাফ করে নেবেন, ঠিক আছে। তো আমার এখানে মোহরা ছিল 9.5 ইঞ্চি, তাকে আমি হাফ করে যে মেজারমেন্টটা হয় সেটা এখানে নিয়ে নিয়েছি। তো তারপরে দেখুন আরও অতিরিক্ত এখানে আমরা 1.5 ইঞ্চি নিয়ে নেব। এবার এই দুটো দাগে কী করতে হবে, জাস্ট মিলিয়ে দিতে হবে, আর এখানে কিন্তু কিছুই নেই। আর এই যে ওপরের দিকে যে দাগটা আছে এটা কিন্তু সোজা করে এরকমভাবে শেপ দিয়ে আপনাকে মিলিয়ে দিতে হবে। এটা কিন্তু আন্দাজ বরাবর, এর কিন্তু পারফেক্ট কোনো নিয়ম নেই। তো দেখুন এরকমভাবে সোজা করে জাস্ট মিলিয়ে দেবেন কোণ করে, ঠিক আছে। তো দেখুন এখানে আমার হাতাটাও কিন্তু কাটিং হয়ে গেছে। তো এখানে মিডিলে আমি একটু কেটে দেবো যাতে বোঝা যায়। আর এখানে সব পার্টগুলো আমি জাস্ট লাইনিং মেন কাপড়ের ওপর রেখেছি, রেখে দু পার্ট করে পুরোটা কিন্তু কেটে নিয়েছি। তো দেখুন মেন কাপড়টা রেখেছিলাম দু পার্ট করে, রেখে সব পার্টগুলো রেখেছি, রেখে এখানে কিন্তু কেটে নিয়েছি।
আর হাতাটাও এখানে কাটিং করে নিয়েছি আর কাপড়টাও নিয়ে নিয়েছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আজকে আমার কেমন লাগছে। আজকের জন্য টাটা।